তো হ্যালো দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। গতকাল আমরা দেখতে পেলাম যে মিনা একটা শর্ট ভিডিও দিল এবং তার আগের দিন পয়লা বৈশাখের দিন সে বলেছে যে নেটের খুব সমস্যা চলছে, যার কারণে সে ভিডিওটা দিতে পারছে না। এবং গতকাল বলল যে নেটেরই সেই সমস্যা, যার কারণে সে শর্ট ভিডিওর মাধ্যমে জানিয়ে দিল এবং বড় ভিডিও সে দিতে পারছে না। এইটা হচ্ছে একটা বিষয়। তো কথা হচ্ছে, গতকাল থেকে আমরা অপেক্ষা করলাম যে কখন মিনার বড় ভিডিও আসবে, গতকাল আসলো না। এটা কি কখনো সম্ভব যে এতটাই নেটের ডিস্টার্ব দুদিন ধরে যে একটা 12-15 মিনিটের ভিডিও আপলোড হচ্ছে না, তাই না? আগে যখন প্রদীপ বাবুর সাথে মিনার সম্পর্ক ছিল তখন কিন্তু আমরা দেখেছি ভিডিও পোস্ট করার জন্য মিনা কিন্তু হাসনাবাদে গিয়েও ভিডিও পোস্ট করেছে কোনো কাকুর দোকানে, মানে সেই সময় কাজের উপরে একটা ডেডিকেশন ছিল। এখন হচ্ছে কি বলতো, অ্যাকচুয়ালি ব্যাপারটা হাতে টাকা পেয়ে গেলে যেটা হয়, হাতের লক্ষ্মীকে পায়ে ঠেলে দিচ্ছে, মানে সেইভাবে তো একটা পরিশ্রম নেই, অল্প পরিশ্রমের মাধ্যমে এত টাকা চলে আসছে না, সেই কারণে টাকার মূল্যবোধটাই বুঝতে পারছে না। এইটাই হচ্ছে কথা। কেন আজকে এই রাগে আমি এই কথাগুলো বলছি তার কারণ আছে দর্শক বন্ধুরা। তার কারণ হচ্ছে আমি যখন ওয়াইটি থেকে উপার্জন করব তাহলে আমার দর্শকদের ইমোশন নিয়ে আমি খেলা করব না। আমি যখন এই সময়টা বলবো তো সেই সময়টার মধ্যেই আমি আমার ভিডিওটাকে আমি আপলোড করে দেব। বোঝাতে পারলাম? কারণ আমি যদি নাই করতে পারি তাহলে কেন আমি সেই প্রতিশ্রুতি দেব? এরকম মিনা একবার কিন্তু নয়, বারবার করেছে। এবং আজকে যে ভিডিওটা ছেড়েছে সেটার মধ্যে এমন কিছু ছিল না, শুধু জেরক্সের এরকম পাঞ্জা পাঞ্জা ছাড়া যে এই জেরক্সটা আমি যেখানে যেখানে দরকার দেওয়ার দেব। আজকে একটা নিজেকে এরকম কেন আমি খিল্লির পাত্র করব। আমি যখন যে কোনো আমি লিগালি প্রসেসে এগোচ্ছি তো আমি চুপচাপই এগোই, সেই কাজটা আমার পুরোটা সাকসেস হোক, তারপরে তো সবার সামনে চলেই আসবে। আমার তো কোনো প্রয়োজন নেই সেই জিনিসটাকে সোশ্যাল মিডিয়ায় তুলে ধরার এবং সেটাকে নিয়ে খিল্লির পাত্র হওয়ার, সেটাকে কমিউনিটি পোস্টে দেওয়ার, তাই না? আমি যখন এখান থেকে উপার্জন করে আমার সব কিছু টাইমে দেব, কারণ এইটা আমি একটা কাজের জায়গা, এখান থেকে আমার উপার্জন আসছে আর সেই উপার্জন থেকেই আমার এই সব ফুটানি। তাহলে যখন আমি এইটা মানুষের শরীর খারাপ হতেই পারে, ব্রেক নিতেই পারা যায়, তার জন্য একটা মানে একটা সময় চেয়ে নেওয়া হোক যে আমি এই সময় পর্যন্ত আমি ব্রেক নিতে চাই।
এই মানুষকে আশা ধরিয়ে দিল যে আমি ভিডিও ছাড়ছি, আসছে না, খুব তাড়াতাড়ি চলে আসবে, তারপরে আসলো এবং সেটাতে জেরক্স ছাড়া, চৈত্র সংক্রান্তির ব্লগ ছাড়া কিছুই দেখা গেল না। তাহলে কি? তাহলে তো ওর মানসিক স্থিতি ঠিক নয়। আর এই জায়গাটা যে কাটার দাগটা দেখা গেছে সেটা কি? সেটা কি ওর আগে থেকেই ছিল? আমার তো তা মনে হচ্ছে না। নাকি সেটা কি বলবো, কোথা থেকে আঘাত পেয়েছে? কি দর্শক বন্ধুরা, আপনাদের কি মনে হয়? আমি জানি না, তবে আমি এটুকু বলতে চাই যে একটা বাচ্চার জীবন নিয়ে ছিনিমিনি খেলার কোনো মানে হয় না। মিনা চেয়েছে মিউচুয়ালি ডিভোর্স, যার জন্য দুই তরফ থেকেই কোনো কিছু শর্ত আছে এবং কোনো কেউই এই শর্তটা মানতে রাজি নয়। এবং মিনা প্রথমে কিন্তু বাচ্চাটা নিতে রাজি হয়নি, এটা আপনারা সবাই জানেন। কারণ মা রিকভারির দিন সেদিন অফিসার থাকে, পৃথিবীতে এরকম কোনো শক্তি নেই যে মা তার সন্তানকে দেখতে চাইবে এবং বাবা তার সন্তানকে লুকিয়ে রাখবে এবং তাকে দেখতে দেওয়া হবে না। পুলিশ অফিসাররা ছিল, অবশ্যই তার সন্তানকে যদি সে না নিতে পারতো নিজের কাছে, সেটা নয় আইনি পদ্ধতির মাধ্যমে নেবে, কিন্তু মা যদি চাইতো তার সন্তানকে অবশ্যই দেখতে পারতো এবং অবশ্যই তার সাথে দেখা হতো। কিন্তু মা সেই সময় কোনো রকম কিন্তু আমরা অন্তত হেলদোল দেখতে পাইনি, তাই না? হ্যাঁ, মা এখন চাইছে, কিন্তু মা চাওয়ার পিছনেও তো এরকমটা নয় তো যে মিউচুয়াল ডিভোর্স যেহেতু প্রদীপবাবু দিতে রাজি নয় এবং মিনার সেই ডিভোর্সটা খুব লাগবে, কারণ তার খুব তাড়া আছে গুদীপ্তর কাছে থাকার, তো সেই কারণে হয়তো তাকে গুদীপ্ত বা তাকে হয়তো কেউ সুপরামর্শ দিয়েছে যে একমাত্র প্রদীপবাবুর উইক পয়েন্ট বাচ্চা, বাচ্চাটাকে বলো নিয়ে রাখবে নিজের কাছে এবং তুমি মা, তুমি পারবে রাখতে, সেই ইয়েতে তুমি বাচ্চাটাকে তোমার কাছে করে নাও। আমার মনে হয় শুধু একটা দেখো, মিনার জীবনটা কিন্তু এখন ছারখার হয়ে গেছে, মানে কিছু কিছু ভুল ডিসিশন নেওয়ার জন্য ছারখার হয়ে গেছে। প্রথমে আমরা কি জানতে পেরেছিলাম মিনা অত্যাচারিতা, তারপরে কিন্তু জানতে পারলাম মিনা পরকীয়া করে বাড়ি থেকে বেরিয়ে এসেছে। কিন্তু এখন আমি এইটা বলবো যে বাচ্চার ডিসিশন নিয়ে কখনোই ছেলে খেলা করাটা উচিত নয়। বাচ্চা বাবার কাছে খারাপ মন্দ যতটুকু আছে তাও ঠিক আছে, কিন্তু মিনাদের বাপের বাড়ির ডিসিপ্লিনটা ঠিক নয়। কখনো 2টোয় ঘুমাচ্ছে, কখনো 1:30টায় ঘুমাচ্ছে, 2:30টে, এই করছে সেই করছে। একটা বাচ্চাকে এনে তাকে একটা ডিসিপ্লিন লাইফ দিতে হবে এবং সুষ্ঠু পরিবেশ দিতে হবে। সেখানে যে মিনা বাচ্চাটাকে নিয়ে যাবে, তার দাদা কিন্তু আমরা জানতে পেরেছিলাম বিয়ের সময় তার দাদা মেনে নেয়নি, এবং তার দাদা মেনে নেয়নি বলে মিনা কিন্তু অন্য জায়গায় বাচ্চাটাকে নিয়ে ছিল, ঠিক আছে, বাচ্চাটাকে নিয়ে অন্য জায়গায় ছিল, এই বাচ্চাটাকে না সরি, নিজে অন্য জায়গায় ছিল। এখন যে বাচ্চাটাকে নিয়ে যাবে ও দাদার ভবিষ্যতে মাথা ঘুরে যাবে না তো? ও দাদা ভবিষ্যতে বাচ্চাটাকে কি রাখবে, তা মানে মিনার সাথে কি রাখবে সেটা নিয়ে কোনো আপত্তি করবে না তো? কারণ মিনার আমরা এইটুকু জানি যে মিনার কোনো মাথায় এখন মানে একটা ছাদ নেই, এবং মিনার মাথায় ছাদ নেই বলে মিনার কিন্তু বাচ্চাটাকে নিয়ে যাওয়াটাকে ডিসিশানটা কি ঠিক হবে? মিনা কি ঠিক করে বাচ্চাটাকে কি রাখতে পারবে? আপনাদের কি মনে হয়? যদি বাচ্চাটাকে মিনা ঠিক করে রাখতে পারে তাহলে হচ্ছে মিনা বাচ্চাটাকে নিয়ে, বাচ্চাটাকে যদি সেখানে সুষ্ঠু মতন তার জীবন দিতে পারে, এবং একটা বাচ্চার দায়িত্ব নেওয়া কতটা টাফ সেটা মিনা নিশ্চয়ই জানে। মিনা যেহেতু সন্তানের মা, মিনা লালন পালন করেছে যতটুকুই হোক, তাহলে ও ভালো বুঝবে। শুধু আমার মনে হয় যে কারোর সাথে প্রতিহিংসা বা মানে জেদের বশবর্তী হয়ে কোনো ডিসিশন নেওয়াটা ঠিক নয়, বাচ্চাটাকে এরকম করাটা ঠিক নয়, ঠিক আছে? যদি মনে করে যে হ্যাঁ আমি আমার বাচ্চাকে সুন্দরভাবে সুষ্ঠুভাবে রাখতে পারবো এবং তার সুন্দর একটা জীবন দান করতে পারবো, তবেই নেওয়া উচিত। রেষারেষি করে কখনোই নয়। মিনার কি মনটা স্থির? সে কি সত্যি গুদীপ্তর কাছ থেকে বেরিয়ে আসতে পেরেছে? আর যদি গুদীপ্তর সাথে সম্পর্কও থাকে, বাচ্চাটার কি দায়িত্ব নিয়ে সঠিকভাবে রাখতে পারবে? বাচ্চাটাকে ফেলে মিনা আজ এদিক ওদিক বেরিয়ে যাবে না তো তার মায়ের কাছে রেখে? না, প্রদীপবাবুও তার বাবা মায়ের কাছে রেখে যায়, কিন্তু আমরা দেখেছি প্রদীপবাবুর বাবা মায়ের কাছে বাচ্চাটা ভালোই থাকে। মিনার কাছে কি সেরকম গিয়ে ভালো থাকবে? দেখো, বাচ্চাটা গেলে কিন্তু একটু বাচ্চাটার সমস্যা হবে প্রথম প্রথম, কারণ সমস্যা হবে, একটা পরিবেশের ব্যাপার আছে। যেই বাচ্চা তার ঠাকুমার কাছে ছোট থেকে বড় হয়েছে, সেই ঠাকুমাকে সে দেখতে পাবে না, এত মাসের অভ্যাস, একটু কিন্তু সমস্যা সেইখানটায় দাঁড়িয়ে হবে। দর্শক বন্ধুরা, সমস্ত কিছু চিন্তা ভাবনা করে বাচ্চাটাকে নেওয়ার ডিসিশন যদি করে থাকে তবে ঠিক। এইবার সমাজ সেবক কেন হাত ছেড়েছে? দেখো, সমাজ সেবক তার ভালো কাজটা তুলে ধরতে চেয়েছে এবং সেখানে সে কিছু বলেছে। তবে আমার মনে হয় সমাজসেবকের প্রথম থেকেই বলা উচিত ছিল যে মিনাকে, যে না, আমি আমার কাজটা করব, আমি আমার কাজটা তোমার মাধ্যমে বা তোমাকে দেখিয়ে করতে চাই না। এবং সেই সমাজসেবক কি করে আশা রাখলেন যে তাকে ছাড়া মিনা আর অন্য কারোর কাছে উপদেশ কিছু নিতে পারবে না? এইটা তো ভাবাটা তো খুব বোকামি। কারণ তার বাচ্চা সে মিনা ওয়ান্ট her baby, তাই না? মিনা যে কোনো পরিস্থিতিতে তার বাচ্চাকে চায়, তাহলে তো সে এক জায়গার জায়গায় 10 জায়গায় যাবেই দর্শক বন্ধুরা, সেখানে কে আটকাবে? আর উনি বা এটা আশা করছে কেন যে ওনার কাছে, তাই না? ও এখন যেই অবস্থায় আছে, ও কাউকেই পুরোপুরি বিশ্বাস করতে পারছে না, কারণ ওকে নিয়ে যা হয়েছে সোশ্যাল মিডিয়ায় বিশ্বাস করতে না পারাটাই ঠিক। আর উনি জানি না কিভাবে হাত ছেড়ে দিলেন। সোশ্যাল মিডিয়ায় আসতে গেলে এটা কটূক্তির শিকার হতে হবে। অবশ্য এটাও ঠিক কথা, সবাই এই ধরনের নেগেটিভ কমেন্টস সবাই এই ধরনের নিতে মানসিক প্রস্তুত থাকে না, সেই জায়গা থেকে সেই সমাজসেবক দাদা চলে এসছে। তবে এটা একটু ভাবা উচিত যে মিনাকে নিয়ে যখন এত চারিদিকে এই ধরনের কথা হয়েছে, তাহলে তার কমিউনিটি থেকে আমার ঝোলাটা ঠিক, সেটাও ঠিক। আবার একটা সমাজসেবক দাদার কিন্তু উচিত, দাদা কোনো সমাজসেবক বা সেবিকার দুই পক্ষের কথাই শুনে বসে একটা মধ্যস্থ করে একটা ডিসিশানে আসা উচিত। কিন্তু এখনকার দিনে যারা করছে সবাই ভালো কাজ করছে, কিন্তু কিছু কিছু মানুষ আবার করছে দেখি মেয়েটার হয়ে লড়তে গিয়ে আবার ছেলেটার হয়ে দিকে লড়ে যাচ্ছে, ঠিকঠাক করছে না, যে পয়সা দিচ্ছে তার দিকেই কথা বলছে। এরকম সমাজসেবক সেবিকা আমাদের সমাজে ভরে গেছে। আমি কারোর নাম উল্লেখ করে বলছি না, এবং সেইটা একেবারেই কাম্য নয়। তো চলুন দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.